বাসার জন্য একটু বাজার টাজার করলাম, বাজার টাজার করা হয় না। এটা আমার খাওয়ার জন্য একটা অল টাইমের ড্রাই কেক নিয়েছি। এটা মিষ্টি জাতীয়, যতটা অতটাও পছন্দ করি না, বাট কি হয় জানো, রাত জাগা হয়, রাতে পড়া হয়, হুম তারপর হচ্ছে অ্যাসাইনমেন্ট ল্যাব রিপোর্ট থাকে, এগুলো করা লাগে। তো ওইটা করার জন্য হচ্ছে রাতে ক্ষুধা লেগে যায়, তার জন্য রাতে ইমিডিয়েটলি কিছু তো আর বাসায় না থাকলে তো প্রবলেমে পড়তে হয়। তারপর একটা রাঁধুনি জিরার গুঁড়া এটা নিয়েছি, আর এটা একটা কেক নিয়েছি। এই কেকগুলোর দামও হচ্ছে দশ টাকা করে। আমি এমনি একটু লোকাল কেক খাইতাম, কিন্তু ওইটা দেখে ততটা ভাল লাগে না। আর এটা পরে দেখাচ্ছি। আর এখানে নিয়েছি আমার প্রিয় আরেকটা জিনিস, সেটা হচ্ছে কোক। আর হচ্ছে এইটা, এইটা হচ্ছে মিস্টার নুডলস। ভাবছিলাম বারো প্যাকেটটা, বাট এইখানে এত এসে মানে বড়টা পাওয়া যায় না। আর এইখানে আলু আছে, যেহেতু বাসায় আলু আছে, আর টমেটো নিলাম, যেহেতু আজকে মাংস রান্না হবে তার জন্য এটা সালাদ হিসাবে। তাও পাকাটা খুঁজছিলাম, পাইনি। এটা পাকা আছে, লালটু লালটু। এগুলো হচ্ছে আজকের বাজার।
আলু ছুলতে ছুলতে আমার একটা কথা খুব মনে পড়ে গেল। আমার মা, আমার মামা, তিনটা মামা, ঠিক আছে, তিনটা মামার ভিতর আমি মেজো মামাকে অনেক ছোটোবেলায় দেখেছি, যেটা আমার আবছা আবছা মানে অল্প অল্প মনে আছে। বাদ বাকি যে দুইটা মামা, দুইটা মামা, একটা মামা ইন্ডিয়াতে থাকতো, মানে আমার দুইটা মামাই ইন্ডিয়াতে থাকতো, একটা মামা বাংলাদেশে থাকতো। আর যে মামাটা ইন্ডিয়াতে থাকতো কোনো কারণবশত সে বাংলাদেশে চলে আসে। তো যেটা বলতেছিলাম, আমি ছোটোবেলায় যখন ভাত মাখাতাম বা ভাত খেতে যেতাম, আমি একটা কাজ করতাম, মাখায় মাখায় এভাবে ভাগ করে করে রাখতাম, ঠিক আছে, যে এটা আমার বড় মামা, এটা আমার ছোট মামা, এটা আমার মেজো মামা। এই জিনিসটা এখন হঠাৎ করে আমার এই খোসাটা বাছতে বাছতে আমার মনে পড়ে গেল। কিন্তু সময়ের ব্যবধানে বা সময়ের কারণে আমার মেজো মামার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, কোনো প্রকার যোগাযোগ যোগাযোগ নেই আর কি, তোতলায় যাচ্ছি, কোনো প্রকার যোগাযোগ নেই। বাট মামার কথা আমার মাও বলে, আমার দিদিমা যখন ছিল সেও বলতো যে আমার মেজো মামা নাকি একটু অন্যরকম ছিল। তো যে থাকে না তার গুণগান থাকে, এটাই সব থেকে বড় ব্যাপার।